ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এমপ্লয়। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, অবশেষে কেন্দ্র সরকার রাজ্যের বকেয়া রাজ্যের বকেয়া সাত হাজার সাত হাজার সাত হাজার চারশো কোটি টাকা কিন্তু দিল। দেখুন কারা কারা পাবে এই টাকা। এই সাত হাজার চারশো কোটি টাকা কী ক্ষেত্রে দেওয়া হয়েছে, কারা কারা মিলতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্পের জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে পাওনা টাকার দাবি বহুদিনের। তৃণমূল কংগ্রেস সরকার বারবার অভিযোগ জানিয়ে এসেছে যে কেন্দ্র রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রেখেছে। সেই তালিকায় রয়েছে কিন্তু একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্প, খাদ্য সরবরাহ খাতে বিভিন্ন পাওনার টাকা। এবং অবশেষে এবার দীর্ঘ টানাপোড়েনের পর খাদ্য দপ্তরের জন্য কেন্দ্রের কাছ থেকে সাত সাত হাজার চারশো কোটি টাকা পেল রাজ্য সরকার। যদিও এখনও কিন্তু চার হাজার চার হাজার ছশো কোটি টাকা বকেয়া রয়েছে, তবে এই অর্থ কিন্তু পেয়ে রাজ্য সরকার কিছুটা স্বস্তি প্রকাশ করলো। কেন এই টাকা পেল রাজ্য সরকার? এখানে বলা হয়েছে রাজ্য সরকার সেন্ট্রাল পুল এর জন্য কৃষকদের কাছ থেকে কিন্তু ধান কিনে চাল উৎপাদন করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এই প্রকল্পের চাল সংগ্রহের পুরো খরচ কিন্তু কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, কিন্তু বিভিন্ন অভিযোগ দেখিয়ে কেন্দ্র সেই অর্থ আটকে দিয়ে রেখেছিল। ফলে রাজ্য সরকারের উপর আর্থিক চাপ বেড়ে গিয়েছিল। এবার সেই পাওনা সাত হাজার চারশো কোটি টাকা অবশেষে পেল রাজ্য। যদিও রাজ্য সরকারের দাবি অনুযায়ী কেন্দ্র এখনও পুরোপুরি টাকা দেয়নি। বাকি প্রকল্পের টাকা কি অবস্থা? আমরা যদি একশো দিনের কাজের কথা বলি, তাহলে এই প্রকল্পের টাকা এখনও পুরোপুরি মেলেনি। রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে গ্রামীণ মানুষকে কিন্তু এই অর্থ প্রদান করেছে এবং আবাস যোজনা থেকে কেন্দ্রের অবদান না আসায় রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস থেকে নিজস্ব উদ্যোগে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, পথশ্রী প্রকল্পেও বাজেট বাড়ানো হয়েছে এবং প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় থাকা রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্বও কিন্তু রাজ্য নিয়েছে। এবং এর পাশাপাশি বলা হয়েছে যে কেন্দ্রের কাছ থেকে আপাতত যে টাকা পাওয়া গেছে সেই অর্থ দিয়ে খাদ্য সরবরাহ খাতে কিছুটা আর্থিক অভাব কমানো হবে এবং রাজ্যের কোষাগার কোষাগারের উপরে কিন্তু চাপ কিছুটা হালকা করা হবে। এর পাশাপাশি কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা চা চালের বকেয়া টাকা মেটানো সহজ হবে। এবং যদিও সাত হাজার চারশো কোটি টাকা রাজ্য পেয়েছে, তবুও এখনও চার হাজার ছশো কোটি টাকা বকেয়া আছে বলে কিন্তু সংবাদ সূত্রের খবর। কবে সেই অর্থ মিলবে তা নিয়ে কিন্তু এখনও অনিশ্চয়তা রয়েছে। তবে রাজ্য সরকার আশাবাদী যে বাকি অর্থ পাওয়া যাবে এবং রাজ্যের খাদ্য দপ্তরের জন্য কেন্দ্রের কাছ থেকে পাওনা একটি অংশ অবশেষে মিলেছে। তবে এখনও অন্যান্য প্রকল্পের অর্থ রেখে দিয়েছে কেন্দ্র। রাজ্য সরকার বারবার দাবি জানাচ্ছে যে কেন্দ্রে যেন দ্রুত সমস্ত প্রকল্পের বকেয়া অর্থ মিটিয়ে দেয়। রাজ্য সাধারণত মানুষ, বিশেষ করে কৃষক ও রেশন গ্রাহকদের স্বার্থে কিন্তু এই অর্থ কতটা কাজে লাগবে এখন কিন্তু সেটাই দেখার। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।